আজকে যেখানে রামমন্দির, ঠিক তার তলায় অদ্ভুত এক জিনিসের খোঁজ পেয়েছিলেন বিজ্ঞানীরা। মন্দির ধসে পড়ার বড় আশঙ্কা ছিল, তারপরও কিভাবে তৈরি হলো এত বড় রামমন্দির? সূর্যের প্রথম কিরণ সোজা এসে পড়বে রামলালার কপালের ওপর। রামমন্দিরের যে গর্ভগৃহ, তাতে যা আছে তা ভারতের কোথাও নেই। রামমন্দির, একে ঈশ্বরের অদ্ভুত সৃষ্টি বলবেন নাকি ঈশ্বররূপী মানুষের? মারাত্মক রাজনৈতিক একটা আবহ, কিন্তু যা সৃষ্ট হলো তা হতোই না যদি ভগবান রামের কৃপা না থাকত। যদি আপনি রামচন্দ্রের ভক্ত হন তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম। অযোধ্যার সরায়ু নদীর তীরে গোলাপি বেলে পাথরের এক আশ্চর্য মন্দির, কিন্তু এই রাম মন্দিরের ঠিক তলায় মাটি খুঁড়ে কি পেয়েছিলেন বিজ্ঞানী থমাস জানেন? যা দেখে সেই বিজ্ঞানী চক্ষু স্থির রাখতে পারেননি। হয়তো এটাই ছিল তার প্রথম এমন কিছু দেখা। এটা শুনে আপনিও বলবেন, ভগবানের কৃপা ছাড়া এমনটা কিভাবে সম্ভব? ধসের মারাত্মক আশঙ্কা সত্ত্বেও হাজার বছর অনায়াসেই মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে রামমন্দির, ভারতের রামমন্দির। কোন জাদুতে? শোনা যাচ্ছে অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহ যতটা বড় হচ্ছে, এত বড় গর্ভগৃহ ভারতের আর কোনো মন্দিরে নেই। কিছুটা প্রকাশ্যেও এসেছে এই গর্ভগৃহের ছবি, যা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পত রায় পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। ভালো করে দেখুন এই ছবিটা, কারণ এখানেই ঘটে যাবে এমন এক মহাজাগতিক ঘটনা প্রতি রামনবমীতে। রামনবমীতে আপনি যদি অযোধ্যা যাওয়ার কোনোদিনও সুযোগ পান তাহলে প্লিজ মিস করবেন না। অনেকেই জেনে গেছেন কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজের তৈরি রামলালার মূর্তি বসবে রাম মন্দিরে। তবে গর্ভগৃহে থাকা একান্ন ইঞ্চির ওই রামলালার মূর্তিতে রামের কপালে সোজা এসে পড়বে সূর্যের রশ্মি। চোখ বন্ধ করে কল্পনা করুন তো কেমন হবে সেই দৃশ্যটা। সত্যি রামলালার কৃপা না থাকলে বোধহয় এই স্থানে তৈরি হতো না রামমন্দির। কেন বলছি? কারণ দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পর যখন রামমন্দির তৈরির জন্য রাম জন্মভূমির এই বিশেষ স্থানের মাটি খোঁড়া হচ্ছিল, তখন সেখানে বিজ্ঞানী থমাস দেখতে পান জলের ধারা। কোথা থেকে মাটির নিচে এলো এই জল? প্রথমে তা তিনি বুঝতে পারেননি, কিন্তু বিজ্ঞানীর মাথায় ঘুরছিল এক বিপদের আশঙ্কা।
মাটির তলায় ওই জলের স্যাম্পল পরীক্ষার পর জানা যায় এটা অন্য কোনো জায়গার নয়, এটা তো সরায়ু নদীর জল। এর মানে পুরাণে বর্ণিত কাহিনী অনুযায়ী রাম মন্দিরের পাশ দিয়ে সরায়ু নদীর বয়ে যাওয়ার কথা। বর্তমানে আগের অবস্থান থেকে কিছুটা সরে গেলেও প্রস্তাবিত রাম মন্দিরের নিচ দিয়ে এখনও বয়ে চলেছে সরায়ু নদীর জলস্রোত। কিন্তু তেমনটা যদি হতো তাহলে তো মারাত্মক রিস্ক, কারণ মন্দিরের নিচ দিয়ে নদী বয়ে গেলে মন্দিরের ভিত অনেকটাই কমজোর হয়ে যাবে, ফলে যখন তখন নামতে পারে ধস। ট্রাস্টের সম্পাদক চম্পত রায় বলেছিলেন, যেখানে পিলার বসানো হয়েছে তার পাশেই নদীর জল ও বেলে মাটি রয়েছে, নরম বালি মন্দিরের স্থাপত্যের ভর ধরে রাখতে পারবে না। কিন্তু ওই যে বলে, রাখে হরি তো মারে কে। দিল্লি, গুয়াহাটি, চেন্নাই, মুম্বাইয়ের আইআইটির বিশেষজ্ঞরা, Central Building Research Institute Hyderabad এবং National Institute of Rock Mechanics একসঙ্গে কাজ করে এই মন্দিরটিকে চূড়ান্ত রূপ দিতে চলেছে। যার ফলে কিভাবে তারা সরায়ু নদীর জল আটকালো সেই মেকানিজম প্রকাশ্যে আনা হয়নি ঠিকই, কিন্তু এখন রাম মন্দিরের আয়ু হাজার হাজার বছর। রাম মন্দিরের কোথাও ব্যবহার করা হয়নি কোনো লোহা, কারণ কারণ লোহা অক্সিডাইজ হয়ে যেতে পারে এবং মন্দিরের আয়ু কমিয়ে দিতে পারে। কোথাও কংক্রিটের কোনো কিছু ব্যবহার করা হয়নি, কারণ কংক্রিটে ফাটল তৈরি হতে পারে। এমনকি বলা হচ্ছে প্রবল ভূমিকম্প হলেও এই মন্দিরের কিছু হবে না। তাহলে কোন জাদু? জানা যাচ্ছে অনেক গবেষণার পর অন্তত এক হাজার বছর স্থায়ী হবে এমন পাথর ব্যবহার করে এই মন্দির নির্মাণ করা হয়েছে। এই মন্দিরে দু লক্ষ তীর্থযাত্রী প্রতিদিনই অনায়াসে প্রবেশ করতে পারবেন। ভগবানের কৃপা না থাকলে এমনটা কি সত্যি হওয়া সম্ভব বলুন তো? ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।